নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বানাবো আজকে অতি পরিচিত সুস্বাদু রেসিপি, আমাদের প্রিয় ভেটকি মাছের পাতুরি। তবে আমি একটাই চেঞ্জ এনেছি এই রেসিপিতে, সেটা কলা পাতায় না বানিয়ে বানিয়েছি লাউ পাতায়। এটার একটাই সুবিধা যে কলা পাতাটা আমরা ফেলে দিই, কিন্তু লাউ পাতা চাইলে আমরা শাক হিসেবে খেয়ে নিতে পারি। বন্ধুরা, এর আগে আমি বেগুন পাতুরি একটা ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি তারা গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি দেওয়া আছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে পুরো ভিডিওতে থাকবেন। আমি এখানে 8 পিস বোনলেস ভেটকি মাছ নিয়েছি। ভেটকি মাছে প্রথমে আমি ম্যারিনেট করবার জন্য লেবুর রস দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব অল্প কাশ্মীরি লাল মির্চ আর অল্প হলুদ গুঁড়ো। দেখুন, সাধারণত অনেকে হলুদ লঙ্কার গুঁড়ো ব্যবহার করে না পাতুরিতে, কিন্তু আমি ম্যারিনেট করবার সময় সামান্য হলুদ আর লঙ্কা ব্যবহার করলাম। আর পাঁচটা পাঁচ মাছে যেরকম ব্যবহার করা হয় সেরকমই। নুন হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে মাছে মাখিয়ে নিচ্ছি। একটা বাটিতে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে নেব এবং সামান্য জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখলে পরে বাটাটা বেশ ভালো মসৃণ হবে। আর একটা বাটিতে 1 চামচ পোস্ত আর 10-12টা কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা একটু লাল রঙের, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা নেবেন। এগুলোকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে পরে অল্প জল দিয়ে বেটে নেব এবং একটা বাটিতে ঢেলে নিচ্ছি বাটাটা। কয়েকটা বেশ বড় বড় লাউ পাতা নিয়েছি। পাতাগুলোকে ঈষদুষ্ণ জলে অল্প নুন দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। তাতে করে কি হবে, পাতাগুলো থেকে ভালো পরিষ্কারও হয়ে যাবে, আবার একটু সফটও হবে। যে সর্ষে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, সেগুলোকে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। মিক্সিতে দিয়ে অল্প নুন দিয়ে বেটে নেব। তাতে করে কি হবে, সর্ষে বাটাটা তেতো হবে না। যে বাটিতে কাজু পোস্ত বাটা রেখেছিলাম সেই বাটিতেই সর্ষে বাটাটাও ঢেলে নিচ্ছি। ভালো করে একসাথে পোস্ত কাজু বাটা এবং সর্ষে বাটা মিশিয়ে নিচ্ছি এবং অল্প করে সর্ষের তেল দিয়েও মিশ্রণে মিশিয়ে নিচ্ছি। এদিকে লাউ পাতাগুলোকেও একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নিচ্ছি। দেখুন ভালো জলটা ঝরে গেছে। লাউ পাতার পিছন দিকে একটা মোটা শিরের মতন অংশ থাকে, সেটাকে কেটে নিচ্ছি। একটা থালার উপর পাতাটাকে ভালো করে রাখবো। তারপরে তার উপরে সর্ষের তেল অল্প মানে কয়েক ফোঁটা দিয়ে ভালো করে সমস্ত পাতায় মাখিয়ে নেব। বেটে রাখা সর্ষে পোস্ত কাজু বাটা পাতার উপর ভালো করে মাখিয়ে নেব, মানে দেব। তারপরে দিচ্ছি ম্যারিনেট করা ভেটকি মাছের টুকরো। ভেটকি মাছ দেওয়ার পর আবারও একবার ভেটকি মাছের উপর দিয়ে সর্ষে পোস্ত বাটার মিশ্রণ দেব। দেব কয়েক ফোঁটা সর্ষের তেল, একটা গোটা কাঁচা লঙ্কা। যতটা সর্ষে বাটার মিশ্রণ আর তেল লঙ্কা ব্যবহার করলাম সেটা কিন্তু আমি বুঝেই ব্যবহার করেছি, আপনারাও বুঝেই ব্যবহার করবেন। মাছের পিস কতটা তার উপরে নির্ভর করেই ব্যবহার করবেন, নচেত আবার বেশি ঝাঁঝ হয়ে যেতে পারে। এবার পাতাটাকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই ভাঁজ করে নেব চারপাশ দিয়ে। আমার কাছে ঘরে যে সুতো ছিল আমি সেই সুতোই এখানে ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে চারপাশ দিয়ে বেঁধে দেব, যাতে রান্না করার সময় ভেতরের মশলা একদম বাইরে বেরিয়ে না আসে। এইভাবে বাকি মাছগুলোকেও এক এক করে রেডি করে নেব। লাউ পাতায় মাছগুলো এইভাবে করার একটা প্লাস পয়েন্ট, যেহেতু সর্ষে পোস্ত বাটার মিশ্রণ মাখানো হয়েছে এবং ভালো করে রান্নাও হবে, তাতে কি লাউ পাতা চাইলে আমরা শাক হিসাবে খেয়েও নিতে পারি। কড়াই গরম করে তেল দেব। প্রথমে ফ্লেমটা বাড়িয়ে নেব। বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ মতো তেল দিলেই হবে। সমস্ত কড়াইতে স্প্যাচুলা দিয়ে তারপরে তেল মাখিয়ে নেব। তারপরে এক এক করে ভেটকি মাছের যে পাতুরিগুলো রেডি করলাম সেগুলোকে ভাজার জন্য কড়াইতে দেব। এদিক ওদিক করে মাছগুলোকে সুন্দর করে প্লেস করে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বেশ কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে যাতে মাছটা ভালো করে পাক হয়। মোটামুটি প্রায় 10 মিনিটের বেশি অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। হালকা জল বেরিয়েছে, লাউ পাতা তো। এবার এক এক করে উল্টে দিচ্ছি, অপর পিঠটা যাতে ভালো করে ভাপা হয়, মানে পাতুরিটা তৈরি হয়। নিচের দিকটা বেশ ভালো তৈরি হয়েছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর ফিরে এলাম। দেখুন ভেতরটা বেশ ভালোভাবে পাক হয়েছে, মানে ভাপাটা হয়ে গেছে বলে পাতার মোড়কগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে বুঝতে হবে। আমাদের পাতুরি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই পাতুরি খেয়ে দেখবেন স্বাদের কোনো রকম ঘাটতি হবে না, বরং বেশ ভালোই লাগবে। কেমন লাগলো আমার এই রান্নার রেসিপি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।